দেখো সকাল সকাল উঠেই আগে এক জগ নয় হাফ জগ একটু জল খেয়ে নিচ্ছি, কারণ জগটা হচ্ছে বড়, এক জগ খাওয়া যাবে না, তো এই জন্য হাফ জগ জল খেয়ে নিচ্ছি। এটা আমি প্রতিদিনই তাই করি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মাত্র ঘুমে থেকে উঠলাম আমি। তো উঠে কিছু কাম, কোনো কাজ কামে সারিনি আমি, এই যে এসে একটু তোমাদের সাথে কি কথা বলছিলাম। তো অনেক কাজকর্ম আছে, ঘর দর ঝাড়ু দেবো, থালা বাসন আছে সেগুলো ধুবো, তারপরে নাস্তা বানাবো, নাস্তা রুটি বানাবো, আর হচ্ছে মিষ্টি আছে, কালকে মিষ্টি এনেছিল তো সে মিষ্টি আছে। তো সারাদিন কি কাজকর্ম করি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো আমার, আমাকে একটু সাপোর্ট করো। তো ঠিক আছে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা রাখি অবশ্যই ভালো লাগবে। আর আজকে সকালে ওয়েদারটা একটু হালকা রোদ রোদ দেখা যাচ্ছে, জানি না দেখি আবার রোদ থাকবে কিনা, বৃষ্টি হবে। একটু রোদ থাকলে ভালোই হবে, অনেকদিন হলেও বৃষ্টি হচ্ছে, একটু রোদ্রেরও দরকার হয়।
তো যে দেখো সকাল সকাল এই যে একটু মানে হালকা একটু রোদ উঠেছে, তো দেখা যাক কি হয় সারাদিন। তো তারপরে আসলাম হচ্ছে ঘরগুলো ঝাড়ু দিতে। তো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিব সকালবেলা। ঘরটা ঝাড়ু দিয়ে আমি সকালটা শুরু করি। সবার প্রথমে সকালে উঠে একটু মানে একটু হাত পা একটু নাড়াচাড়া করি আর কি, করে তারপরে হাফ গ্লাস, একটু হাফ গ্লাস বলতে হাফ জগ একটু জল খাই। ও জগটা একটু বড় তো এই জন্য আর কি হাফ জগ জল খাই। তো জল টল খাবার পরে তারপরে একটু আমি ব্রাশ ট্রাশ করে এসে তারপরে কিন্তু আমি কাজ করি। তো ঘর দুয়ার ঝাড়ু দিই, তারপরে থালা বাসন মাজা ঘষা করি, তারপরে যাই হোক নাস্তা মাস্তা বানাই আর কি। তো এটা হচ্ছে আমার সকালের রুটিন, প্রতিদিন এটা আমার থাকতেই হবে এরকমই। তো আমাদের যারা, আমরা যারা গৃহবধূ তাদের কিন্তু এরকম কাজ প্রতিদিনই থাকে, শুধু আমার নয়, সবার সংসারে একই অবস্থা, সবাই তো তাই করো। তো তো আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো শুধু সংসার নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর অনেকে আছো যে বাইরে আবার জব করো, চাকরি করো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু আরও বেশি প্রেশার পড়ে যায়। কারণ নিজেকে দিয়েই বুঝি যে আমি এত কাজ করছি, সকালে উঠে হাঁপিয়ে উঠি, তারপরও তোমরা তো যা যারা জব করো তারা সকালে উঠতে হয়, আবার এই কাজকর্ম, সংসারের কাজকর্ম, রান্নাবাড়ি সামাল দিয়ে আবার হচ্ছে বাইরে চাকরি জব সামাল দিতে হয়। অনেক মানে কি বলবো আর কি, যারা অনেক মেয়ে মেয়েরা আছে যে এরকম সারাদিনই ব্যস্ততার মধ্যে কাটায়। তো আমরা হাউস ওয়াইফ, তারপর বাসায় থেকেও আধা ঘন্টা এক ঘন্টা হলে একটু রেস্ট নিতে পারি আর কি। তো সেটাই বলছিলাম, তো মেয়েরা কি না পারে বলো, মেয়েদের জীবন হচ্ছে যুদ্ধের জীবন, এটাই আর কি। ছেলে পেলে মানুষ করার থেকে শুরু করে সব কিছু দায়িত্ব মেয়েদের হয়ে থাকে আর কি।
তো তারপরে দেখো এই যে আমি চাপটি ভেজে নিচ্ছিলাম আজকে। আর আমি ভেবেছিলাম যে আটা আছে আর কি, তারপরে যেদিক যে আটা আছে কিন্তু অল্প, তো বুদ্ধি করে আমি এই দেখো সুন্দর করে একটু চাপটি ভেজে নিলাম। তো চাপটি চাপটি তারপরে শিবা বাবা খেয়ে চলে গেল, আমি খাইনি। শিবাকে মাত্র উঠালাম আর কি। তো উঠিয়ে তারপরে হচ্ছে আমি আসলাম হচ্ছে যে শিবার বিছানাটা গুছিয়ে দিতে, বেডশিটটা পেরে নিচ্ছি, কারণ এটা হচ্ছে কালকে তুলে ধুয়ে দিয়েছিলাম, তো এই জন্য আজকে আবার নতুন করে পেরে নিচ্ছি। তো বেডশিটটা পারবো। আর দেখো বাইরে বৃষ্টি আসতেছে, বৃষ্টির পেট ফুলে গেছে, একদিন বৃষ্টি না আসাতে পেরে পেরে দেখো রাত্রে বৃষ্টি আসছে আর কি। তো আমি ভয়েসটা দিচ্ছি হচ্ছে রাত্রে, রাত বাজে এখন সাড়ে দশটা। তো দেখো বৃষ্টি আসতেছে। তো এই তো এখন হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসে বৃষ্টি আসে, আবার হচ্ছে খরা হয়, এরকমই আর কি। আর এখানে দেখো কোটাকাটিগুলো যে সেদিন কালকে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি মুছে মানে তুলে রাখবো, তারপরে দেখি যে না একটু জল আছে, ভেজা ভেজা আছে, তো তারপরে আর মুছলাম না। তারপরে এমনি দেখে দেখে কয়েকটা দেখে দেখে তারপরে আবার রেখে দিলাম, কারণ ভেজাটা যদি এর ভিতরে আমি আবার হচ্ছে হলুদ লবণ বা হচ্ছে মরিচ গুঁড়ো যদি তুলে বা যে কোনো মানে মশলা তুলে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, ভুলা পড়ে যাবে, তো এই জন্য আর কি তুললাম না। তো তারপরে দেখো আজকে রান্নাটা খুবই হালকা পাতলা আছে। যা কালকে তো যে তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করেছি, তোমরা দেখেছো, যারা আমার ভিডিওতে দেখেছো তারা তো জানোই। তো সেই কালকের অনেক তরকারি ডাল আছে, তো আজকে রান্না করব না কিছু, শুধু ভাত রান্না করবো আর ওগুলোই গরম করে নেব। তো এই জন্য রান্নাটা হালকা পাতলা। তো ভাবলাম যে ছেলেকে বললাম যে চলো একটু ঘুরে আসি। তো ঘুরে আসি বলতে একটু একটু মাসি শাশুড়ি বাসায় যাব, সময় হয় না যাওয়ার, তো এই বেলা একটু চলো যাই। তো যে ছেলের আমি রেডি হচ্ছি যাওয়ার জন্য। রেডি বলতে এখান থেকে এখানে রেডি হতে হবে না, তো শুধু একটু ঘরটা লক করে আমরা যে চলে যাব। মা ছেলে মিলে একটু যাই ঘুরে আসি। তো শিবা যেতে চাচ্ছিলো না, বললাম চলো তুমিও তো কোথাও বের হয় না, ছেলেও কোথাও বের হয় না, একটু স্কুলে গেলে যাবে আর স্কুল থেকে ঘরে, তো একটু যাবো আর কি। আর ওখানে কাকাতো বোন বোন আছে, একটু ছোটো একটা ভাই আছে, ওদের সাথে খেলে যায়, এসে দেখো খেলছে, দেখো হুড়াহুড়ি করতেছে, মানে বোনের সাথে এরকমই করা, ওরা দুজন পিটাপিটি ভাই বোন, মানে করে কম। তো আমি আর আমার মাসি শাশুড়ি দেখে কিন্তু কথা বলতেছি, হাসাহাসি করতেছি। তো আমার এই মাসি শাশুড়ির সাথে আমার কিন্তু খুবই মানে বন্ডিংটা খুবই ভালো, অনেক দুজনে সুন্দর কথাবার্তা বলে, উনি আমার বাসায় আসে কথা বলে, আমি ওনার বাসায় যাই কথা বলি আর কি। তো তারপর দেখো সেখান থেকে আসলাম হচ্ছে শিবার বন্ধুর বাসায়, সেখান থেকে যে বাসায় চলে যাচ্ছি, তো যে রাস্তার ভিতরে। তো বাসায় গিয়ে একটু স্নান করব আগে, কারণ স্নানটা করিনি। বাসায় গিয়ে স্নান করে তারপরে পূজা দেবো, তারপরে রান্না বসাবো। তো দেখো বাসায় এসে আমি স্নানটা সেরে নিয়েছি, সেরে তারপর দেখো পূজাটা দিচ্ছিলাম আর কি। তো পূজা দেওয়ার পরে আমি ভাতটা বসাবো না আগে, ভাতটা একটু পরে রান্না করব। তো আমার পূজা দিতে দিতে আড়াইটা বেজে গেছে। তো তারপর দেখো এসেছি কাপড়গুলো মেলে দিতে। আগে সকালে কাপড় মেলেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে ভাঁজ করে সেগুলো তুলে রেখেছি, ভাঁজ করে নিয়ে করবো। তো এখন এই যে এগুলো মেলে দিচ্ছি, আবার ভেজা স্নান টান করলাম, আর কাপড় ছিল কিছু ধুলাম, তো সেগুলো এই যে মেলে দিচ্ছি।
আর ওদিকে হচ্ছে ওই মাংস চিকেনের তরকারিটা আছে, আর হচ্ছে ডাল, এই দুটোই শুধু আমি গরম করছি। গরম করে তারপরে হচ্ছে ভাতটা পরে রান্না করব। তো এখন বাজতেছে হচ্ছে আড়াইটা পৌনে তিনটার মতো বাজে। আর রেগুলারই আমাদের খেতে এমন টাইমই হয়, ওর বাবার জন্য দেরি করতে করতে আমার রান্না মাঝে মধ্যে সকালে হয়ে যায়, কিন্তু ওর বাবার জন্য আমার দেরি হয়ে যায়। তো তারপরে দেখো আসলাম হচ্ছে যে একটু সিঁদুর পরবো আর কি। তো সিঁদুরের আগে একটু স্নো দেবো। আর মুখে মুখ রূপচর্চা তো করি না বললেই চলে, আসলেও করি না, সময় হয় না। আর তারপরে আলিশও আছে শরীরে, যারা হচ্ছে রূপচর্চা নিয়ে থাকে বা রূপচর্চা করে তাদের হচ্ছে সময় করে নেয়। তো আসলে আমার সময় করে নিলেও পারবো, কিন্তু আসলে করতেই মন চায় না। তো একটু স্নান করে খালি একটু মানে স্নোটা দিই, তারপর মাঝে মধ্যে দিই না আর কি। তো সিঁদুর তো পরতেই হবে, তো যে একটু আর গরম পড়লে তো আমি স্নো দিই না। তো যাই হোক একটু সিঁদুর পরে যে মাথাটা এখন একটু ঝেড়ে নেব। আর এ পরিমাণ চুল ওঠে কি বলবো, মাথা ঝাড়লে সারা ঘর চুল চুল হয়ে যায় একদম। তা রূপচর্চা কখন করি বলো, অনেকে তো সেই রূপচর্চা করে, আমি তো সেই কাছেই যাই না। তো যাই হোক, ভগবান যা দিয়েছে ন্যাচারাল রূপ রূপ সেটাই হচ্ছে ভালো, সেটাই। তো তারপরে দেখো যে দেখো আমি ডালটা হচ্ছে গরম করে নিচ্ছি, ডালে বলক এসেছে। আর ওদিকে কিন্তু মাংস তরকারিটা গরম হয়ে গেছে। এদিকে দেখো ভাত রান্না করছি, এদিকে শিবার বাবা এসে গেছে, স্নান করতেছে, ময়নাটাকে স্নান করালো, ময়নাকে স্নান করিয়ে তারপরে নিজে স্নান করতেছে। আর এর ভিতরে আমার ভাতটা কিন্তু হয়ে যাবে, ভাতটা হওয়ার ভিতরেই।
হাই বন্ধুরা, তো এখন কি বলবো, দুপুর বলবো নাকি বিকেল বলবো? দেখো বিকেল চারটা বাজে, সোয়া চারটা বাজে, সাড়ে চারটা। তো সাড়ে চারটা থেকে আমার লাইভ আছে, আর লাইভ করব, তো প্রস্তুতি নিচ্ছি আর কি। তো দেখো আজকে সারাদিন তেমন কাজকর্ম ছিল না, ছিল না কাজকর্ম আছে কিন্তু করলাম না, আজকে একটু রেস্ট করলাম। তবু করেছি, যেটা না করলে হয় না সেগুলোই করেছি। যেমন বিছানা বেডশিট পেতে দিয়েছি, বিছানাতে ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি, থালা বাসন ধুয়েছি। আর রান্না বলতে কালকে রান্না ছিল, তোমরা তো আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে রান্না করা ছিল কালকে, সেগুলো সব কিছুই ছিল, খাওয়া হয়েছিল না। তো সেগুলোই হচ্ছে ঘরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই গরম করলাম, মাংস, ডাল আর সাথে একটু লেবু কেটে নিয়েছিলাম, আর হচ্ছে ভাত রান্না করলাম শুধু। তো করে যে এখনই হচ্ছে খাওয়া দাওয়া হলো। তো ওর বাবা চলে গেল দোকানে, আর এই যে আমি বসে তোমাদের সাথে কথা বলছি, থালা বাসন সব ধুয়ে এলাম, ধুয়ে টুয়ে এসে এই যে কথা বলছি, আর শিবা একটু যে শুয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কথা হচ্ছে নেক্সটে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন আমি এইমাত্র লাইভ করে উঠলাম। তো লাইভ করে তারপরে দেখো এই যে বাইরের লুকটা একটু দেখো, সন্ধ্যা লেগে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ার করে পাশে থেকো আমার, একটু কমেন্ট করো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে জানাই টাটা।